আসসালামু আলাইকুম। আজকে আমরা করব Bijgonitik রাশির অনুশীলনী তিন পয়েন্ট এক। এক নম্বর প্রশ্নের উত্তরের গহ নম্বর। এক নম্বর বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে গহ নম্বরে কী লেখা হয়েছে? গহ নম্বর লেখা আছে যে five x square minus y, এটার বর্গ করতে হবে। তাহলে আমরা এখানে লিখি এক নম্বরের গহ নম্বরে five x square minus y, এটার বর্গ করতে হবে। তাহলে এটার বর্গ মানে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার দিলেই বর্গ হয়ে যাবে। তাহলে এটা কোন সূত্র পড়ছে আমাদের? এটা সূত্র পড়ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রে। তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র কি? এখানে আমরা লিখে নেই এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square. এ হচ্ছে গিয়ে আমাদের সূত্র। সূত্রটা আবার বলি, A square minus two A B plus B square. তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এটুকে আমাদের এ ধরতে হবে, এটুকে বি ধরতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এ মানে ফাইভ এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু, তারপরে এ, এ মানে ফাইভ এক্স স্কোয়ার, আর যে বি, বি মানে Y plus B square, B square মানে হলো ওয়াই এর স্কোয়ার। তাহলে দেখা যাচ্ছে যে স্কোয়ার মানে দুটোর উপরে স্কোয়ার, তাহলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পঁচিশ স্কোয়ার, পাঁচ সরি পঁচিশ, এখানে পঁচিশ আর এক্স এর উপরে স্কোয়ার আছে আর এটি স্কোয়ার, স্কোয়ার আর স্কোয়ার, এখানে হবে x to the power four, minus আছে মাইনাস, এখানে এটার সাথে এটা গুণ আকারে আছে, এজন্য আমাদের গুণ করতে হবে। পাঁচ দুগুণে দশ মানে টেন, এক্স আছে এক্স স্কোয়ার, ওয়াই আছে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। এটা হলো আমাদের অ্যান্সার।